মার্কেটে আমরা ChartPattern তিন প্রকারের ChartPattern দেখতে পাবো। একটা হচ্ছে রিভার্সাল ChartPattern, একটা কন্টিনিউশন ChartPattern, আর একটা হচ্ছে neutral chart pattern. Reversal chart pattern বলতে গেলে আপ ট্রেন্ড থেকে যখন ডাউন ট্রেন্ডে শিফট করে, অর্থাৎ ট্রেন্ড চেঞ্জ করে, আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাক বা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে আসুক, সেটাকে রিভার্সাল ChartPattern বলে। আর কন্টিনিউশন ChartPattern বলতে গেলে আপে মার্কেট একটা আপে উঠতেছে, সে আপেই উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, আবার ডাউনে নামতেছে, সে ডাউনেই নামতেছে, এটাকে কন্টিনিউশন ChartPattern বলে। আর এটা হচ্ছে নিউট্রাল ChartPattern, ওই যে রেঞ্জিং হয় না মার্কেটে, রেঞ্জের মধ্যে মার্কেট ফেসে যায়, সেগুলোকে আর আসলে নিউট্রাল ChartPattern বলে। ChartPattern কিন্তু তিন প্রকার, রিভার্সাল, কন্টিনিউশন এবং নিউট্রাল। তিন প্রকারের ChartPattern আমরা মার্কেটে পাবো টোটাল। এবার একটু সামনের দিকে যাই। এইখানে দেখেন, এগুলো আসলে আপনারা সবাই বুঝেন, তারপরেও আমি সংক্ষেপে শুধু একটু ক্লিয়ার করে দেব নতুনদের উদ্দেশ্যে।
ভাই আমরা নতুন তো, একটু বাকি গোড়া থেকে বোঝালে সুবিধা হবে।
আচ্ছা, তো ডাবল টপ ChartPattern, হ্যাঁ ডাবল টপ প্যাটার্ন যেগুলোকে আমরা বলে থাকি। আচ্ছা, প্রথমে একটু কথা বলি, ডাবল টপ কিন্তু একটি reversal chart pattern. Double top chart প্যাটার্নটা অবশ্যই একটা রিভার্সাল ChartPattern. আর আমি আগেই বললাম যে রিভার্সাল চার্ট প্যাটার্নের কাজ হচ্ছে ট্রেন্ড চেঞ্জ করে ফেলা। তাহলে এই যে একটা ডাবল টপ প্যাটার্ন বানাইছে, তাহলে এখানে আমরা কি করতে পারি? অবশ্যই ডাউনে, মানে যেহেতু এটা আপ ট্রেন্ড মার্কেট, এখান থেকে শুরু করে আপ ট্রেন্ড মার্কেট, তাহলে আমরা ডাউনে আসার জন্য বা ডাউনে ট্রেড নেওয়ার জন্য পরিকল্পনা করব বা এন্ট্রি পয়েন্ট খুঁজবো, কারণ খুঁজবো। তো ডাবল টপ ChartPattern কিভাবে তৈরি হয় আমি একটু কথা বলি। মার্কেটটা দেখেন, এই যে এটা লো, এটা লো, এটা হাই, আবার এটা লো, এটা হাই, এটা লো, এটা হাই। তো মার্কেট এখানে যেটা করছে, আমি যদি একটু ড্রয়িং করার চেষ্টা করি, এখানে দেখেন লো আর হাই, আবার লো, আবার হাই। আমরা জানি up trend market lower high lower high করতে করতে আপে ওঠে। তো আবার লো তৈরি করছে, আবারও হাই তৈরি করছে, কিন্তু পরবর্তীতে লো ঠিকই তৈরি করছে, বাট সে হাই তৈরি করতে ব্যর্থ হয়েছে। হাই তৈরি করতো যদি এখানে ব্রেক করতো, এটা ব্রেক অফ স্ট্রাকচার করতো বা ব্রেক করতো, তাহলে এটা অবশ্যই আপ ট্রেন্ডে থেকে যাইতো, ঠিক আছে?
জি ভাই।
তাহলে আমরা বলতে পারি মার্কেট এখানে থেমে গেছে বা মার্কেট এখানে হাই তৈরি করতে ব্যর্থ হয়েছে। দেন তারপরে কি করছে, মার্কেট আরো একবার রিভার্স করছে। তো এই যে দেখেন, একটা নির্দিষ্ট জোনে গিয়ে বা নির্দিষ্ট একটা লেভেল বা একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স যাই বলেন, সাপোর্ট আসলে অবশ্যই ডাবল বটম হয়ে যাবে, একই জিনিস দুইটা। তো যাই হোক, মনে করেন এই বরাবর একটা রেজিস্ট্যান্স আছে বা একটা নির্দিষ্ট একটা স্ট্রং কোনো লেভেল আছে, বা হতে পারে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, হতে পারে কোনো অর্ডার ব্লক আছে। এই এইখানে এই পাশে, হ্যাঁ এখানে আছে মনে করেন, এই এটা এইখানে আছে, যার কারণে এই পাশে সেটা কাজ করছে। তো এখানে এসে প্রথমবার মার্কেট কি করলো, এখানে একবার হিট করলো, করে মার্কেট ডাউনে আসছে, হ্যাঁ একবার ডাউনে আসছে, এসে আরো একবার ওঠার চেষ্টা করছে, কিছুটা এরকম ওঠার চেষ্টা করে আরো একবার এখানে হিট করছে, করে সে আবারও পুল ব্যাক করছে, অর্থাৎ রিভার্স করছে। তো এই যে দুইবার, টোটাল দুইবার, এখানে দুইবার মার্কেট হিট করছে, যার কারণে আমরা এটাকে ডাবল টপ বলবো, ঠিক আছে?
জি ভাইয়া।
দুইবার হিট করছে কিন্তু দুইবারই হাই ব্রেক করতে ব্যর্থ হয়েছে। তাহলে আমরা এখানে দুইবার ব্রেক করছে, যার কারণে এটাকে ডাবল টপ প্যাটার্ন বলবো। এবং এইখানে ট্রেড নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমবার মার্কেট যেখানে এসে আবারও চেষ্টা করেছিল উঠতে, ট্রেন্ড আমাদের যে ট্রেন্ড, ট্রেন্ডটা কন্টিনিউ করার জন্য প্রথমবার যেখান থেকে মার্কেট চেষ্টা করেছিল, অর্থাৎ এই পয়েন্টটা একটু লক্ষ্য করে দেখেন, এই পয়েন্ট থেকে আরেকবার চেষ্টা করছিল না ভাঙার জন্য, কিন্তু পারে নাই। আমরা এই বরাবর কোনো লেভেল, কোনো জোন নাই, এটা অবশ্যই একটা লাইন, একটা নিক লাইন, এটাকে আমরা বলবো নিক লাইন, একটা সিম্পলি একটা লাইন টেনে নেব এরকম কিছুটা, জাস্ট এতটুকু আমাদের কাজ থাকবে। জাস্ট এই বরাবর আমরা একটা লেভেল বা একটা লাইন টেনে নেব। মনে মনে টানতে পারেন, কেউ চাইলে এখানে হরিজন্টাল লাইন দ্বারা, হরিজন্টাল দিয়ে টানা যদিও ঠিক হবে না, রেক্টেঙ্গেল বক্স দিয়ে আপনারা এই লাইনটা ছোট্ট করে টেনে নেবেন। জাস্ট প্রথমবার এখান থেকে মার্কেটটা আরো একবার আমাদের যে হাই সেটা ভাঙার চেষ্টা করেছিল, অর্থাৎ এইখান, এখান থেকে আমরা এই বরাবর লাইনটা টেনে নেব। টেনে নেওয়ার পরে যখনই মার্কেট কি করবে, এই যে আমাদের নিক লাইন আমরা ড্রয়িং করছি, এই যে নিক লাইনটা, এই নিক লাইনটা মার্কেট যখনই ব্রেক করে দিবে এইভাবে আমরা ডাউনের জন্য ট্রেড নিতে পারবো। ওকে,
জি ভাইয়া।
ডাবল টপ নিয়ে কারো কোনো প্রশ্ন?
না ভাইয়া, বুঝতে পারছি।
কারো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। হ্যাঁ
তো আমি অর্ডার ব্লকটা বুঝতে পারছি না, অর্ডার ব্লকটা কাকে বলে?
ভাই, এগুলো এসএমসি তে বুঝবেন, আমরা যখন স্মার্ট মানি কনসেপ্টের ক্লাসে যাব তখন অর্ডার ব্লক বুঝবেন। জাস্ট আপাতত একটা রেজিস্ট্যান্স ধরে রাখেন, রেজিস্ট্যান্স তো চিনেন, রেজিস্ট্যান্স বা কোন একটা জোনে গিয়ে মার্কেট এরকম ডাবল টপ তৈরি করছে।
ওই ক্লাসের সামনে। হ্যাঁ হ্যাঁ।
দেন ট্রেড নেওয়ার জন্য আমরা অবশ্যই কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করব।
আচ্ছা।
নিকলাইন বরাবর যখন ব্রেক করবে, কনফার্মেশন দেওয়ার পরে আমরা সেম ডিরেকশনে ট্রেড নিতে পারবো।
আচ্ছা।
তবে এখানে অবশ্যই আমাদের কনফার্মেশন প্রত্যেকটা ক্যান্ডেলে ভাই ট্রেড নেওয়ার আগে অবশ্যই আপনাকে কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। এই যে এই ক্যান্ডেলটা, এটা আমাদের টোটালি কনফার্মেশন ক্যান্ডেল হিসেবে কাজ করবে।
এখানে যে ক্যান্ডেলটা আমরা দেখলাম যেটা ব্রেক করলো, এটা totally confirmation candle.
Candle break না করা পর্যন্ত নেওয়া যাবে না।
না না না, ব্রেক করলে তো আপনি কনফার্ম, ব্রেক যদি না করে তাহলে তো আপনি কনফার্মেশন পাচ্ছেন না, তাহলে ট্রেড কিভাবে নেবেন? দয়ালের নামে তো ট্রেড নেওয়া যাবে না ভাই। আপনি শিওর হবেন মার্কেটটা এখানে ডাউনে নামার সংকেত দিচ্ছে, আপনি যখন শিওর হবেন যে না আসলেই সংকেত, আসলেই সংকেত দিচ্ছে সেটা সত্য, আসলে মার্কেটটা ডাউনে নামবে,
ভাই
হুম।
তখন মার্কেট আপনাকে কনফার্মেশন জানাবে, দেন আপনি ট্রেড করতে পারবেন, অন্যথায় পারবেন না, ওয়েট করবেন।
এটা ভাই একটু স্ক্রিনশট মেরে একটু গ্রুপে দেন।
ভাই তখন কেন লইব?
না, এটা যদি উইকতে ব্রেক দেয় সেক্ষেত্রে কি নেওয়া যাবে না নেওয়া যাবে না?
আচ্ছা, এই যে কনফার্মেশন ক্যান্ডেলটা আমরা দেখলাম, এই কনফার্মেশন ক্যান্ডেলটা যদি এরকম হয়, এই আগের নিয়মই, আগের নিয়মেই কনফার্মেশন ক্যান্ডেলে যদি এরকম একটা উইক থাকে লম্বা, তাহলে আমরা ওয়েট অ্যাভয়েড করবো এটা, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু সেম উইকটা যদি উপর থেকে থাকে তাহলে আমাদের কনফার্মেশন আরো স্ট্রং হবে।
আচ্ছা, নিচে থাকলে হবে না?
না, নিচে থাকলে আমরা অবশ্যই এটা অ্যাভয়েড করব। ক্লিয়ার? সবাই ক্লিয়ার?
জি ভাই, ক্লিয়ার।
আচ্ছা, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
এটা বুঝতে পারছি ভাই।
ওকে,
ভাই স্ক্রিনশট মেরে ভাই গ্রুপে দিয়ে দেন।
আচ্ছা, ডাবল টপ প্যাটার্নটা কিন্তু কিছুটা এম এর মতো থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই পিডিএফ গুলো সবাইকে দিয়ে দেওয়া হবে ভাই, ক্লাস শেষে দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। যাই হোক, এই যে ডাবল টপ প্যাটার্নটা, এটা কিন্তু কিছুটা এম এর মতো, আমরা যে এম পাই না, এম এর মতো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
এইখানে দেখেন, এই যে আমাদের যে ডাবল টপটা আমরা দেখলাম, এখানে এম এর মতো না, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, এখান থেকে শুরু হয়েছে, এখানে একবার আসছে নিকলাইন, নিকলাইনের থেকে আরো একবার চেষ্টা করছে হাই ভাঙার জন্য, তারপরে এইখানে আসছে, আসার পরে যেহেতু কনফার্মেশন দিচ্ছে তাহলে এটা এম এর মতো করে ডাউনে নেমে যাবে, জাস্ট এতটুকুই। আর সেম এন্ট্রিটা যদি আপনারা ক্রিপ্টোকারেন্সি বা ফরেক্স এ নিতে চান তাহলে আপনাদের এসএল বা স্টপ লস থাকবে লাস্ট যে সুইং হাই সেটার উপরে, ঠিক আছে, লাস্ট প্রাইসের উপরে, এই বরাবর আপনারা স্টপ লস রাখতে পারেন। এটা আপনাদের এন্ট্রি পয়েন্ট, আপনাদের টেক প্রফিট রাখতে পারেন। এই যে এটা টিপি ওয়ান, এটা T P two, T P four, three, এভাবে ফোর ফাইভ রাখতে পারেন মার্কেট বুঝে। ওয়ান is to three বা ফোর আকারে ইজিলি একটা টেক প্রফিট আপনারা এখানে বুক করতে পারবেন। আচ্ছা, যদি নেক্সটে যাই, ট্রিপল টপ। আমি ডাবল টপটা বুঝাই নাই, কারণ ডাবল ডাবলটা বুঝাইছি, ডাবল বটমটা বোঝাই নাই। জাস্ট আপনারা ওইটাকে উল্টা করে দিলে ডাউন ট্রেন্ড মার্কেটে ট্রেড করতে পারবেন। হ্যাঁ, জাস্ট ওইটাকে ওইটাকে উল্টা করে দিতে হবে, তাহলে আপনারা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাইতে পারবেন। আমরা দেখলাম আপ ট্রেন্ড থেকে কিভাবে ডাউন ট্রেন্ডে মার্কেট আসবে, তো সেম নিয়মটা উল্টা করে দিলেই ডাউন ট্রেন্ড থেকে আপে যেতে পারবেন। ট্রিপল টপ, ট্রিপল টপের ক্ষেত্রেও বিষয়টা সেম, একভাবেই কাজ করবে। এখানে দেখেন মার্কেট যেটা করছে আপ ট্রেন্ড মার্কেট, এই যে লো হাই লো হাই করতে করতে মার্কেট কিন্তু আপে উঠছে, উঠে এক পর্যায়ে গিয়ে মনে করেন একটা রেজিস্ট্যান্স, আমি আর ওই কথাতে গেলাম না, অর্ডার ব্লক বা ইত্যাদি, জাস্ট আপনাদের রেজিস্ট্যান্স দিয়েই বোঝাই। রেজিস্ট্যান্সে গিয়ে মার্কেট কি করছে, তিনবার এখানে হিট করছে। একটু লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু তিনবার, এই যে একবার, দুইবার, তিনবার, মনে করেন তিনবার যদি রেজিস্ট্যান্সে হিট করে তাহলে এটাকে ট্রিপল টপ বলবো আমরা।
জি ভাইয়া, বুঝতে
এইবার আগের নিয়মে, সেম আগের নিয়মে আমরা একটা নিক লাইন ড্রয়িং করব। প্রথমবার মার্কেট যেখান থেকে আরো একবার আমাদের যে হাই সেটা ভাঙার চেষ্টা করবে, অর্থাৎ এখান থেকে কামব্যাক করছে মার্কেট, করে আরো একবার চেষ্টা করছে, তাহলে আমরা কি করব, এই বরাবর যেখান থেকে আরো একবার ওঠার চেষ্টা করছে, অর্থাৎ এইখান থেকে এই বরাবর আমরা একটা লাইন টেনে নেব। বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, এই বরাবর যখন আমরা লাইনটা টানবো, দেন আগের নিয়মে আমাদের যখন মার্কেট এই লাইনটাকে ব্রেক করে দিবে, আমি আগেই বলেছি এগুলো কিন্তু ডাবল টপ, ট্রিপল টপ, এগুলো কিন্তু প্রত্যেকটাই ট্রেন্ড চেঞ্জিং ক্যান্ডেল, অর্থাৎ reversal chart pattern, trend change হয়ে যাবে, আপ ট্রেন্ড মার্কেট থেকে ডাউনে আসার চেষ্টা করবো আমরা, চিন্তা করবো। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে দেখেন আমাদের যখন কনফার্মেশন ক্যান্ডেলটা দিয়ে দিচ্ছে মার্কেট, অবশ্যই উপর থেকে উইক থাকলে ভালো হয়, না থাকলেও ব্যাপার না, তবে নিচ থেকে যদি বড় কোনো উইক থাকে তাহলে আমরা এটাকে অ্যাভয়েড করে দেবো। এটা সবাই খেয়াল রাখবেন অবশ্যই কনফার্মেশনের।
উপরে যেগুলো থাকবে সেগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, কনফার্মেশনের ক্ষেত্রে আমরা অবশ্যই একটা ফ্রেশ ক্যান্ডেল আশা করব, উইক না, উইক না থাক ভাই, উইক থাকাটা জরুরি নয়, অবশ্যই একটা ফ্রেশ ক্যান্ডেল আমরা আশা করব। দেন তারপরে যখন আমাদের কনফার্মেশনটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ এই ক্যান্ডেলটা কিন্তু আমাদের টোটালি একটা কনফার্মেশন ক্যান্ডেল হিসেবে কাজ করছে। এই ক্যান্ডেলটা প্রত্যেকটা ক্ষেত্রেই সেম, যখন আমরা কনফার্মেশন পাচ্ছি তখন আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারবো, ঠিক আছে?
জি ভাইয়া, ঠিক আছে। না, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় গ্যাপ আপ দেয়, গ্যাপ আপ দিলে কি কোনো সমস্যা হবে?
গ্যাপ আপ দিক সমস্যা নাই, গ্যাপ আপ দিক, মার্কেট ওইখানেই পড়ে থাক, কিন্তু যখন আপনার নিক লাইনটা ব্রেক করবে তখনই আপনি তার পরবর্তী ক্যান্ডেল থেকে ট্রেড করতে পারবেন। ব্রেক না করা পর্যন্ত, কনফার্মেশন না পাওয়া পর্যন্ত কোনো ট্রেড আপনি নিতে পারবেন না।
জি ভাইয়া, বুঝতে পারছি।
ভাই সবাই তো বেশ ভালোই বুঝে দেখতেছি, কেউ কোনো প্রশ্ন করে না আপনি ছাড়া।
তাহলে ভালো থাকেন।
ওরা তো পারে তো এই জন্য করতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, সবাই মেবি এগুলো বুঝে। আসলে এগুলো এগুলো তো ভাই সহজ বিষয়, বা এগুলো কম বেশি সবাই জানে। ওকে,
না, আমি কিন্তু জানা নাই, এই জন্য বলতেছি।
না ভাই, না ভাই, মন দিয়ে দেখছি তো এই জন্য আর
তো নেক্সট, আচ্ছা আমি আমি একটা বটম বোঝাই, যেহেতু ডাবল টপ ট্রিপল টপ দেখলাম, ট্রিপল বটম আসলে এটারই উল্টা যেটা দেখলাম, জাস্ট সেটার বিপরীত একটা ব্যাপার আমরা দেখি। এখানে দেখেন মার্কেট ডাউন ট্রেন্ড, আমরা আগে দেখছি আপ ট্রেন্ড মার্কেট, এখানে কিন্তু ডাউন ট্রেন্ড মার্কেট।
থেকে ডাউনে আসছে না, তারপরে ডাউন থেকে আপে যাবে।
হ্যাঁ, এখানে কিন্তু ট্রেন্ড চেঞ্জ হবে। তাহলে এখানে কিন্তু ট্রিপল টপ তৈরি করছে, এই যে একবার, দুইবার, তিনবার এখানে হিট করছে লোটাকে ভাঙার জন্য, কিন্তু ভাঙতে পারে নাই, মার্কেট ব্যর্থ হয়েছে, যার কারণে এটাকে ট্রিপল টপ বানাইছে। দেন আগের নিয়মেই আমরা কি করব, একটা নিকলাইন ড্রয়িং করব।
না,
প্রথমবার যেখান থেকে আরেকবার ভাঙার চেষ্টা করছিল, অর্থাৎ এই বরাবর, তারপরে মার্কেট যখনই আমাদের নিকলাইনটাকে ব্রেক করে দিবে এখান থেকে কিছুটা এরকম, তারপর থেকে আমরা আপে যাইতে পারবো। সবাই বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই বুঝতে পারছি।
আচ্ছা, এবার বুঝতে পারেন নাই কে কে, শেষে একটু প্রশ্ন করেন শুনি।
ভাই।
মিনিটের জন্য আপে যাওয়া যাবে এখান থেকে?
এইখান থেকে কত মিনিটের জন্য আপে যাবেন? আচ্ছা, একটা প্রশ্ন, একটা এই প্রশ্নটার সম্মুখীন আমি সবসময় হই। আমি একটু যদি আপনাদের বোঝানোর চেষ্টা করি, আমরা যেহেতু এই বরাবর একটা নিকলাইন ড্রয়িং করছি এই বরাবর, দেন তারপরে মার্কেট কি করছে, আমাদের কনফার্মেশন জানাইছে। তাহলে এই যে ক্যান্ডেলের সাইজ, আমরা যদি একটু ডানের দিকে বামের দিকে তাকাই, দেখেন এইখানে আমাদের একটা লেভেল আছে, এইখানে আছে, এইখানেও আছে। তাহলে আমাদের আমাদের একদম মার্কেটের মার্কেট যেখানে চলছে তার একদম কাছাকাছি লেভেল কোনটা? এই যে এটা, এটা তাই না? কাছাকাছি লেভেল তো এটা, এটা।
হ্যাঁ।
তাহলে এই যে সাইজের ক্যান্ডেল বর্তমানে মার্কেট দিচ্ছে, এই সাইজের ক্যান্ডেল কত, কতগুলা দিলে মার্কেট আমাদের এখান থেকে আপে উঠবে? দুইটা বা তিনটা, চারটা দিবে, তারপরে চারটা দিবে মনে হয় আমাদের ট্রেডটা আবার ওইখান থেকে পুল ব্যাক করতে করে আমাদের লস করাইতে পারবে না। কিন্তু আমি যদি এখান থেকে দশ টাকা দশ মিনিটের সময় নেই, তাহলে কিন্তু মার্কেট আবার ওইখান থেকে রিভার্স করার একটা চান্স আছে, রিস্ক হয়ে যাচ্ছে। তাহলে আমি এখান থেকে দেখবো যে আসলে কত মিনিটের জন্য আমার ট্রেডটা এখান থেকে সেভ হচ্ছে। তবে আবার এক মিনিটের কেউ আবার ট্রেড নিয়েন না, তাহলে কিন্তু এক মিনিটে এখানে একটা এরর ক্যান্ডেল দিতে পারে, কিছুটা এরকম টোজি টোজি দিতে পারে, তাহলে তো লস হয়ে যাবে। হ্যাঁ, মিনিমাম দুই মিনিটের ট্রেড করবেন, সর্বোচ্চ আপনাকে মার্কেট বুঝে টাইমটা সিলেকশন করতে হবে। এখান থেকে তিন থেকে চার মিনিটের ট্রেড আমাদের জন্য খুবই সেফ, আমরা তিন থেকে চার মিনিটের জন্য এখান থেকে ট্রেড নিতে পারি। আবার পাঁচ মিনিটের বেশি নিলে রিস্ক হয়ে যায়। এগুলো আপনাকে মার্কেট দেখে বুঝতে হবে।
ভাইয়া। মানে ক্যান্ডেলের সাইজ অনুযায়ী একটা ইয়া করতে হবে যে আনুমানিক এই কতগুলা ক্যান্ডেল হইতে পারে এই না।
আনুমানিক না ভাই, এটা আসলে আনুমানিক না। আপনি বর্তমান মার্কেট যেরকম ক্যান্ডেল দিয়ে চলতেছে, যতটুকু ক্যান্ডেল দিয়ে চলতেছে সেরকম ক্যান্ডেল কতগুলো দিয়ে মার্কেট ওই লেভেলে গিয়ে আবার আমার এন্ট্রি পয়েন্টে চলে আসতে পারে, ফেরত চলে আসতে পারে, আমি সেই টাইমটা নিব না।
হুম হুম।
জাস্ট আমার ট্রেডটা যত মিনিটের জন্য নিলে ওই লেভেলটা টাচ করবে ততটুকু সময় নিব, বা তার থেকে এক মিনিট কম নিব, তার থেকে বেশি নিব না।
না, এটা কি ওটিসি মার্কেটে কাজ করবে?
ক্লিয়ার ভাই, বুঝতে পারছি।
না না না, অবশ্যই রিয়েল মার্কেটে টেস্ট করবেন আপনারা, ওটিসি মার্কেটে এগুলো কাজ করবে না তা না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এরর ক্যান্ডেল দিয়ে দেয় বা মার্কেট ট্র্যাপ করে ফেলে। হ্যাঁ, রিয়েল মার্কেটে চেষ্টা করবেন আপনারা এগুলো দিয়ে। ওকে, আজকে ক্লাস টপিক জাস্ট এতটুকুই ছিল, যেহেতু সেশনে যাইতে হবে আমি আর সময় নিলাম না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আর রেকর্ড ক্লাসটা।